তো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যে সকল বন্ধুরা ছাগলের খামার করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকারী। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে একজন খামারি, যে সকল বন্ধুরা ছাগলের খামার করছেন এবং খামারের মধ্যে আপনার খাসি ছাগল রয়েছে, সেই সকল ছাগলকে আপনারা কিভাবে মোটা ও তাজা করবেন আজকের এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা পার্ট বাই পার্ট আপনারা দেখতে থাকবেন এবং বুঝে নেবেন ও জেনে নেবেন যে একটা খাসি ছাগলকে মোটা ও তাজাকরণের জন্য আপনাদের কি কি খাওয়াতে হবে ও কোন কোন জিনিসগুলি খাওয়াতে গেলে আপনারা সেই খাসি ছাগলকে খুব দ্রুত পরিমাণে অর্থাৎ দ্রুত গতিতে মাংস বৃদ্ধি করতে পারেন বা খুব মোটা ও তাজা করে তুলতে পারেন। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে যে সকল বন্ধুরা ছাগলের খামার করছেন তাদের জন্য। তো যে সকল খামারি বন্ধুদের খামারের মধ্যে কোনো খাসি ছাগল রয়েছে, সে সকল ছাগলকে অবশ্যই আপনার প্রথম কর্তব্য যেটা, যে সেই ছাগলকে কৃমিনাশক ঔষধ খাইয়ে দিয়ে তার পেটের কৃমিকে ধ্বংস করা। প্রথমত আপনাকে অবশ্যই সেই ছাগলটার বা খাসি ছাগলটার পেটের কৃমিকে ধ্বংস করতে হবে। এরপরে আপনাকে যেটা কাজ করতে হবে, যে মাঝখানে একদিন বাদ দিয়ে তার পরের দিন থেকে আপনাকে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী লিভার টনিক, ভালো ব্র্যান্ডেড কোম্পানির কোনো লিভার টনিক অবশ্যই আপনাকে খাওয়াতে হবে। এই লিভার টনিকটি খাওয়াতে হবে কন্টিনিউ আপনাকে তিন মাস। কৃমিনাশক ঔষধ খাওয়ানোর একদিন পর থেকে কন্টিনিউ তিন মাস আপনাকে কিন্তু এই লিভার টনিকগুলি খাওয়াতে হবে। আমি আপনাদের সামনে কয়েকটি লিভার টনিকের কথা বলে দিচ্ছি। এই লিভার টনিকগুলি খাওয়াতে গেলে খুব সুন্দর ভালো রেজাল্ট পাবেন। যেমন ব্রোটন, লি ফিফটি টু, এই সকল লিভার টনিক যদি আপনারা আপনার খামারের সেই খাসি ছাগলকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে তার লিভার ফাংশনকে ঠিক করবে, এমনকি তার খাওয়া দাওয়ার চাহিদাটাকে বাড়াবে। তো অবশ্যই আমি আপনাদের বলবো যে কৃমিনাশক ঔষধ খাওয়াবেন প্রথমে, তারপরে একদিন বাদ দিয়ে তারপরের দিন থেকে আপনারা এই লিভার টনিকগুলি খাওয়াতে পারেন। এই লিভার টনিকগুলি আপনারা খাওয়াতে পারেন যে সকল পাঁচ কেজির নিচে আছে তাদের ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারেন এক থেকে পাঁচ এম এল পর্যন্ত, এবং যে সকল পাঁচ কেজি থেকে উপরে আছে তাদের ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারেন পাঁচ থেকে দশ এবং পনেরো এম এল পর্যন্ত ওরাল হিসেবে খাওয়াতে হবে। কোনো দানাদার খাদ্যের মধ্যে দিয়ে খাওয়াতে গেলেও হবে বা কোনো সিরিঞ্জের মাধ্যমে সেটা ওজন অনুপাতে খাওয়াতে গেলেও হবে। এবার যেটা আপনাদের খাওয়াতে হবে, আপনার সেই খাসি ছাগলের লিভার কমপ্লেন ঠিক হয়ে গেছে, তার মাংসের পরিমাণটাকে বৃদ্ধি করার জন্য। তো এটা খাওয়ানোর জন্য অবশ্যই আপনাদের যে কোনো ভালো ব্র্যান্ডেড কোম্পানির এই মাল্টি স্টার বা মাল্টিভিটামিন সিরাপ পাওয়া যায় বিভিন্ন দোকানে, বিভিন্ন রকমের কোম্পানির যে সকল ব্র্যান্ডেড কোম্পানি আছে সেই ব্র্যান্ডেড কোম্পানির মাল্টিভিটামিন সিরাপ আপনাদের কন্টিনিউ তিন মাস খাওয়াতে হবে। এই লিভার টনিক এবং মাল্টিভিটামিন সিরাপ তিন মাস কন্টিনিউ খাওয়াতে গেলে আপনার খামারের যে খাসি ছাগলটা রয়েছে তার শরীরের যে মাংসের পরিমাণ অত্যন্ত হারে বৃদ্ধি পাবে।
এই লিভার টনিক এবং মাল্টিভিটামিন সিরাপ যদি আপনি আপনার খামারের প্রত্যেকটা পশুকে খাওয়ান বা যে সকল খাসি ছাগলকে দ্রুত মোটা ও তাজা করতে চাইছেন তাদের খাওয়ান, তো অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একজন খামারের কাছে কোন কোন ঔষধগুলি খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। আপনার খামারে যদি কোনো খাসি ছাগল থাকে ও তাকে দ্রুত মোটা ও তাজা করতে চান, তাহলে অবশ্যই প্রথমে কৃমিনাশক ঔষধ এবং তার একদিন পর থেকে লিভার টনিক ও মাল্টিস্টার বা মাল্টিভিটামিন সিরাপ ব্র্যান্ডেড কোনো কোম্পানির খাওয়াতে হবে আপনাদের কন্টিনিউ তিন মাস। তারপরে অবশ্যই আপনারা সেই খাসি ছাগলের ওজন বৃদ্ধি পাবেন, এমনকি সেই খাসি ছাগলটি সবসময় সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে কোনো উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার ও কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো আজকের মতো ভিডিও এখানেই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।